একজন বাংলাদেশের আলোচক আছে বড় অনেক বড় ভস্ত্রে কোরআন তার একটা আলোচনা শুনেছিলাম এক ঘন্টা উনত্রিশ মিনিট আপনিও পেয়ে যাবেন ইউটিউবে লিখবেন জীবনী ছত্রিশ কত মিলিয়ন ছত্রিশ মিলিয়ন চারতেখানে মনে করছেন ছত্রিশ মিলিয়ন ভিউ ইউটিউব থেকে নবীজির জীবনীর ওপরে তো পূর্ণ আমি এক ঘন্টা বিশ মিনিট আলোচনাটা শুনলাম শুনলামি আল্লাহর কসম ওই বক্তৃতার এইটি পার্সেন্ট হাদিস টাটকা জাল জৈব না জাল আমি বক্তার না নাম নিয়েই যে ঘটনাগুলো বলেছিলাম যে ওই যে একটা ঘটনা নবী সুলাইমান সালাম একদিন আল্লাহকে বলছে আল্লাহ তুমি তোমাকে দুনিয়ার বাদশা বানিয়েছো আল্লাহ আমি চাই তো ধরো করি কি আমরা কোথায় যাই কোথায় যাই আমাদের মধ্যে যদি মতভেদ হয় সাধারণ মানুষ দুই জায়গায় যায় আরে বাপরে তুমি কবে হুজুর হে কবে তার কয়েকদিন আগে তোমাকে দেখলাম তুমি ঘুরে বেড়াচ্ছিলে এখন বড় হুজুর হয়ে গেছো না দুদিন তুমি বক্তা দিতে শুরু করেছো নিজেকে অনেক কিছু বড় কিছু ভেবে নিচ্ছ তুমি জানো তুমি যে বক্তার বিরুদ্ধে তুমি ভিডিওটা করেছ যে বক্তাকে ইঙ্গিত করে তুমি কথাটা বলছো ওই বক্তার কত ফলোয়ার লাখ লাখ মানুষ তার বক্তৃতা শোনে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন তার ফলোয়ার আছে আর তুমি দুই হয়ে নিজেকে অনেক কিছু আর ওই বক্তা তুমি বক্তার ভুল ধরছো এত বড় সাহস বা আছে না নাই কথা বলেন আমি অবাক আমি গত তিন বছর আগে একজন আলোচকের নাম নিই নাই তাকে আমি ভালোবাসি এখনো ভালোবাসি এবং আমি বলেছিলাম আর আমাকে বাধ্য করেছিল একজন বাংলাদেশের আলোচক আছে বড় অনেক বড় ভস্ত্রে কোরআন তার একটা আলোচনা শুনেছিলাম এক ঘন্টা উনত্রিশ মিনিট আপনিও পেয়ে যাবেন ইউটিউবে লিখবেন নবীজির জীবনী ছত্রিশ মিলিয়ন ভিউ কত মিলিয়ন ছত্রিশ মিলিয়ন এখানে মনে করছেন ছত্রিশ মিলিয়ন ভিউ ইউটিউব থেকে নবীজির জীবনীর ওপরে তো পূর্ণ আমি এক ঘন্টা বিশ মিনিট আলোচনাটা শুনলাম আল্লাহর কসম ওই বক্তৃতার এইটি পার্সেন্ট হাদিস টাটকা জাল জৈব না জাল আমি বক্তার না নাম নিয়েই সে ঘটনাগুলো বলেছিলাম যে ওই যে একটা ঘটনা নবী সুলাইমান আলী সালাম একজন আল্লাহকে বলছে আল্লাহ তুমি তোমাকে দুনিয়ার বাদশাহ বানিয়েছো আল্লাহ আমি চাই একটা বছর তোমার সৃষ্টি কুলকে আমি একটু খাদ্য খাওয়াবো আমাকে রিজিকের দায়িত্ব এক বছর জন্য দিতে আল্লাহ আল্লাহ তখন নবী সালাম করছে সুলাইমান আমার এই সৃষ্টি জগৎ সম্পর্কে তুমি অবগত না তুমি এক বছর কখনো সম্ভব নয় নিসলে মঞ্চ আল্লাহ এক বছরের জন্য যদি না পারি তাহলে এক মাসের জন্য দাও আল্লাহ হচ্ছে সুলাইমান এক মাসের জন্য পারবে না সুলাইমান বলছে আল্লাহ এক সপ্তাহের জন্য দাও নৃসিংহ জেদ দেখেছেন আল্লা তুমি পারবে না আমার সৃষ্টি জগৎকে রিজিক দেওয়া সম্ভব নয় অবশেষে নিঃসঙ্গ আল্লাহ এক সপ্তাহের জন্য যদি না পারি তাহলে এক দিনের জন্য দাও আলো হচ্ছে তবুও পারবে না বলছে আল্লাহ তাহলে এক টাইমের জন্য দাও মানে মাত্র এক বেড়া খাবো আল্লাহ ও ঠিক আছে যাও তোমাকে অনুমতি দিলাম বা এই হাদিসটা কারা কারা শুনেছেন একটু হাত তোলেন তো ভাইচান মাশ আল্লাহ শুনেছেন দেখেছেন আর আমি বিশ্বাস করি ওই হুজুরের কাছ থেকে শুনেছেন ওই হুজুরের কাছ থেকে শুনেছেন উনি এই ঘটনা বলে তারপরে বলছেন তোমাকে যাও এক টাইমের জন্য গোটা সৃষ্টি জদ খাবার খাওয়ানোর জন্য অনুমতি দিয়ে দিলাম আর নবী সুলাইমান তার তো অনেক পাওয়ার অনেক ক্ষমতা সঙ্গে সঙ্গে সে জিন্দের সর্দারকে ডাকছে জিন্দের সর্দার কামহেয়ার সামনে চলে আসো জিন্দে সদার সামনে চলে এসেছে এসে হচ্ছে শোন আগামীকাল গোড়া বিশ্ব জগৎকে সৃষ্টি কুলকে আমাকে খাওয়ানোর আল্লাহ অনুমতি দিয়েছে আসমানে যত পাখি আছে সব ধরে নেয় সমুদ্রের মধ্যে যত প্রাণী আছে সব তুলে নিয়ে চলে আয় আফ্রিকার জঙ্গল থেকে যত গন্ডার আর গরু ছাগল ভেড়া আছে সব ধরে নেয় মাংস কর রান্না কর বক্তা এখন গোটা বিশ্বের যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে ধরে ধরে মাংস রান্না করেছে প্রায় পঞ্চাশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার চারটে খেনে ব্যাপার এখান থেকে কত দূর প্রায় সাগর দিঘি তাই না ভাইজান যান প্রায় সাগর দিঘি মানে বক্তা জিন্দেরকে দিয়ে প্রায় পঞ্চাশ কিলোমিটার খাবার রান্না করে নিয়েছে আর গরুর মাংস ছাগলের মাংস বাঘের মাংস কত মাংস রান্না করে রেডি করে রেখে দিয়েছে পরের দিন গোটা সৃষ্টি করে প্রাণী চলে এসেছে এসে হচ্ছে আল্লাহ আজকে তুমি রিজিকে দায়িত্ব নিয়েছো আমাদেরকে খেতে দাও এই কথা বলাতে চট করে সমুদ্র থেকে একটা বড় তিমি মাছ হা করে উঠে চলে এসেছে বলছে আমাকে খেতে দাও আমি ক্ষুধার্থ সুলেমান বলছে এই মাছ যা পানির তলে যা লাইনে দাঁড়া মাছ বলছে লাইন টাইন মানি না লাইন টাইন মানতে পারবো না খিদা লাগছে খেতে দাও নবী সুলেমান তখন জিনকে বলছে এ তো বেলাইনে চলছে আগে একে খেতে দে দিয়ে আগে পানির তলে পাঠা না তো এ নিয়ম লঙ্ঘন করছে এই কথা বলাতে মাছ তো বলছে সুলাইমান তুমি আজকে দাওয়াত দিয়েছ আমি তোমার আজ মেহমান খবরদার আমাকে পূর্ণ করে তোমাকে সুলেমান বলছে মাছ আর বলছে কি রে বাবা আরে তুই কত খাবি খেয়ে যা মাছ তখন বলছে আমি হাঁ করে থাকব। যতক্ষণ আমার মুখ হা থাকবে তখন খাবার দিতেই থাকবে যখন মুখ বন্ধ করে ফেলবো জেনে রাখবে আমার পেট ভরে গেছে কন্ডিশন কি মাছের সঙ্গে যখন করেছে সুলেমান নবী তখন বলছে মাছ তো মাছের কটুকু খাবে রে বাবা বলছে ঠিক আছে তুই হা করে থাক জিনদেরকে বলছে এই জিন দে খাবার দে জিন করেছে কি একটা মুরগির রাং তুলে মাছটাকে দিয়ে দিয়েছে হা তুক করে গিলে খেয়ে নিয়েছে এরপর গোটা মুরগি ঢুকে দিয়েছে আবার টুক করে গিলে আবার হা বলছে আরো দাও এরপর একটা ছাগলের অর্ধেক কেটে ঢুকে দিয়েছে টুক করে গিলে দিয়ে আমার হা ও যে আরো দাও জিনো রেগে গেছে বলছে খাই কত রে গোটা ছাগল ঢুকে দিয়েছে খা খেয়ে দিয়ে আমার হা করছে রাগে একটা গোটা গরু ঢুকে দিয়েছে এটা বক্তা ঢুকাচ্ছে আমি না কথা বুঝতে পারলেন না গোটা গরু মেরে দিয়েছে খেয়ে দে আবার হা সুলাই বান্ধ রেগে গেছে জিনো রেগে গেছে খাই কত রে কত খাই দেখো নবী সুলাইমান বলছে এই খাবার আছে তো যতটুকু দরকার তুই খেয়ে আগে পানির তলে যা তখন মাছ বলছে ঠিক আছে ও তখন হাঁ করেছিল এক হাঁ করে যত খাবার রান্না করেছিল পঞ্চাশ কিলোমিটার এক লুকমাতে এক ঢোকে সব ঠেলে দিয়ে একদম ঢেকুরতে হয়েছে আবার দাও সুলাইমান আরো দাও সুলাইমান আসলাম বলছে আরে বলে কি রে ভাই গোড়া বিশ্বের মানুষের জন্য খাবার রান্না করলাম সৃষ্টিকুলের জন্য খাবার রান্না করলাম আরে একটা মাছ সবগুলো খেয়ে বলছে আরো লাগবে খিদা মিটে নাই সমস্যা বাঁচবো সুলাইমান তোমার নামে আমি আমার রবের কাছে অবশ্যই আমি তোমার নামে আল্লাহ আছে মামলা দায়ের করব তুমি একদিন দায়িত্ব নেওয়ার কারণে আজকে আমি ক্ষুধার্ত অবস্থায় পানিতে ফিরে যেতে হচ্ছে আমি আমার আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে নালিশ আগে দিতে পারো নাই এই কথা বলেছে যখনই মাস মাস চলে গেছে আল্লাহ সুলাইমান সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়েছে মাটিতে তিনি সিদ্ধারত কণ্ঠে তিনি বলছেন আল্লাহ তুমি আর আল্লাহ তুমি আর আল্লাহ তুমি আরজাক নবী সুলাইমান আগে জানতেন না আল্লাহ রাজ্জাক এখন বুঝতে পারলেন নবী চাল্লাক কথা বুঝতে পারলেন দাউদ আলাইহিস সালাম ঘটনা পাওয়া যায় নবি সুলাইমানের যা স্পেশাল বুদ্ধি ছিল অনেকগুলো দেব কোরামে যে ঘটনা আছে দুই মা সন্তান হারিয়ে ফেলে সেটা ঘটনা পাওয়া যায় না এই সন্তান কার দাউদ সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সমাধান দিয়ে দিয়েছে ইয়া তো ইন্টেলিজেন্ট ওরা দুনিয়ার বাচ্চা আর উনি নাকি জানে না আল্লাহ আর রাজ্জাক তার জন্য আল্লাহর সঙ্গে এই ঘটনা করতে হবে ভাই এই ঘটনা আমার শুনেছি কি শুনি নাই কথা বলেন শুনেছি কি নাই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গোটা টাইম মিথ্যা কথা একদম গোটা টাই মনে করতে পারি না কিছু অংশ কোরআনে আছে আরে ভাই একটা অক্ষরও নাই মনে করতে পারেন হাদিসে আছে হাদিসও নাই সহি জাল হাদিসও নাই বক্তা গোটাটাই তৈরি করেছে জাল গোটাটাই আমি বলেছিলাম যখন এই কথাটা যেটা হাদিস না আর এর জন্য খুব বেশি বড় আলেমার দরকারও নেই ভাই বক্তা তিন মাসকে কি খাওয়াইয়েছে গরুর মাংস খাওয়াচ্ছে ভাই মাছ কখনো গরু মাংস খায় তারপর রান্না করা কথা বলেন মাছকে রান্না করা ভুনা খাওয়াচ্ছে ভাই মাছ কখন রান্না করা ভুনা খায় কিন্তু বক্তা খাওয়াচ্ছে আপনার তো বলছেন সুহান আল্লাহ আরে সর্বনাশ কি হাদিস গো আরে সর্বনাশ বক্তা গো কাল বক্তা কত সুন্দর ওয়াজ করে গেল কি বলে গেল আরে একটা তিমি মাস গোটা বিশ্বের খাবার খেয়েছে তারপরে পেট ভরাতে পারেনি কোন নবী নবী সুলাইমান নবী গো জানো না তুমি বুবু একদম নবী সুলাইমান এই করেছিল ও গিয়ে গল্প লাগাচ্ছে বা আসে না নাই কথা বলেন আমি বলেছিলাম এই হাদিসটা জাল এটা মিথ্যা কথা তো কিছু ভক্তরা আমাকে বলছে আরে দুই দিনকার হুজুর হয়ে তুমি কত বড় বক্তার ভুল ধরছে গো মানে আমি বলছি এটা হাদিস না আরে ভাই যে হাদিসে তুমি দলিল পেশ করো কোথায় আছে ঘটনা কোরআনের কোন আয়াতে আছে কোন হাদিসে আছে দলিল নাই চলছে আমি যখন বলছি এই কথাগুলো সঠিক নয় মানুষ তখন আমাদেরকে বিচার করছে ভক্ত দিয়ে কি দিয়ে কথা বলেন যে ওর অনুনিকগুলো ভক্ত অতএব আমার ভক্ত কম তা আমার কথা ভুল ওর ভক্ত বেশি মিথ্যা বলেই সত্য হয়ে যাচ্ছে আমি বলেছিলাম পৃথিবীতে একজন এসে এসেছিলেন নবী নাম নবী নু আলি সালাম মনে আছে নামটা কথা বলেন নবী নু বলছেন যে আল্লাহ আমি নয়শো থেকে সাড়ে নয়শো বছর তোমার পথে মানুষকে দাওয়াত দিয়েছি দিন রাত দিয়েছি নবী নুয়ের ফলোয়ার সাবস্ক্রাইবার পঞ্চাশের বেশি না নবী নুয়ের সাহেব যদি ফেসবুক থাকত কত হতো কথা বলেন মাত্র পঞ্চাশ জন হেদায়ত পেয়েছে নবী নুয়ের সাহেব ফলোয়ার কতজন কথা বলেন মাত্র ৫০ জন কতদিন দাঁত দিয়েছে নয়শ থেকে সাড়ে নয়শো বাচ্চর এখন বলেন তো নয়শো থেকে সাড়ে নয়শো বাচ্চর তিনি দাওয়াত দিচ্ছেন পঞ্চাশ জনের বেশি ফলোয়ার তার নাই তার দাওয়াত গ্রহণ করে নাই এখন আপনার মতো যদি টেন্ডেন্সি নিয়ে বলা হয় তাহলে কি নবী নুর কি ভুল পথে দাওয়াত দিয়েছেন কথা বলেন তার তো কোনো ফলোয়ার নেই মাত্র পঞ্চাশ জন এখন মানুষ কোনটা সত্য কোনটা মিথ্যা এটা নির্ধারণ করে কার কতগুলো ভক্ত আছে এগুলো দিয়ে রাসে আছে না নাই কথা বলেন আসে না নাই এটা হচ্ছে মানুষের কাছে ভুল ধারণা যে ভক্ত দিয়ে আমরা মনে করার চেষ্টা করি যে কারা হকপন্থী কারা বাতিলপন্থী যদি ভক্তর সংখ্যা দিয়েই সংখ্যা গরিষ্ঠতা দিয়ে যদি আপনি সত্যবিদ্যা পার্থক্য করতে চান কোনো সত্য পাওয়া সম্ভব নয় কারণ ইসলাম শুরুই হয়েছে অল্প সংখ্যক মানুষ দিয়ে ইসলাম শেষ হবে অল্প সংখ্যক মানুষ দিয়ে মুসলিমের আঠারোশো নয় নম্বর হাদিস নবী আলি সাল্লাম তিনি বলে গেছেন মহান সত্তর আছে আমাদেরকে সত্য গ্রহণ করার তৌফিক দান করে সকলে আমিন আর একটা সাধারণ মানুষের কিছু ভুল আছে কোন এলাকাতে যদি দেখবেন আমাদের শেখ অনেক ভালো একজন মানুষ অনেক বুজুর্গ মানুষ আলমে দিন মানুষ সত্য গ্রহণ করার জন্য তার দ্বিতীয় একটা নিজে থেকে নীতি নির্ধারণ করে নিয়েছে যে কোন হুজুর কোন অলৌকিক কাজ দেখাতে পারে কি পারে না কথা বুঝতে পারছেন পীরের নামে সমাজে যা চলছে পীরের নামে কিসের ভিত্তিতে কথা বলেন সব অলৌকিক কাজ বলে তুমি জানো আমার পীর সাহেব এত বড় আল্লাহর অলি এত বড় আল্লাহ রলি কোনোদিন মসজিদে জামাত করে নামাজ পড়েনি কেন আমার পীর মশাই ঘরের মধ্যে নামাজ পড়তে দাঁড়াতেন জায় নামাজে আল্লাহ আকবার বলে তাকবির দিতেন একটু বার দেখতাম জায় নামাজ নাই পিরো নাই দুজনই গায়েব মক্কা তখন নামাজ পড়ছে বা আসে নাই কথা বলেন এই যে আমাদের ফুরফুরা পাশে কদিন আগে মাঝে মাঝে তা দাবি করলো যে তাদের ফুরফুরা শরীফে নাকি তার খলিপাশ আল্লাহ এসেছেন এরা অন্য কিছু নাই এগুলো কথা বলে শুধুমাত্র ভক্ত ফ্যান ফলার বাড়ানো এছাড়া অন্য কিছু আছে কথা বলেন মানুষ দেখবেন মানুষ সত্য মিথ্যা গ্রহণ করার জন্য আর একটা মূল অসুল যেটা বের করে নিয়েছে সেই অসুল হচ্ছে কে কত অলৌকিক কাজ দেখাতে পারে এটাই ভাই কি আবার উঠলেন আরে ভাই আমরা আমাদের সময় শেষ সুনাতি পরে আলোচনা শেষ হবে আপনার তো আমাদের চাইতে অ্যাডভান্স মনে হচ্ছে মাসের তৃতীয় অংশ তিন নম্বর যে পয়েন্ট যে তিন নম্বর যে পয়েন্ট অলৌকিক কাজ দেখে মানুষ সত্য মিথ্যা গ্রহণ করে মহান সত্য দোয়া এই প্রার্থনা আল্লাহ সুবান দান করে সকলে বলি আমিন আল্লাহ আমাদের মধ্যে কোনো মতভেদ যদি হয়ে যায় তাহলে কোরআন এবং করে আমরা যেন এই মতভেদের সমাধান করতে পারি তুমি সেই তৌফিক দান করে সকলে বলি আল্লাহমা আমিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবাহ তুমি আর সাফি তুমি সুস্থতা দানকারী আমাদের প্রত্যেককে শেফাই কলিয়া দান করো সকলে পড়ি আল্লাহ আমিন অনেকেই যারা বলছিলেন আমার লেখা বই নিতে যাচ্ছেন অনেকে আমার লেখা বই চাচ্ছিলেন